তওবা করে ফিরে আসো। তওবার এক নম্বর শর্ত, গুনাহ ছেড়ে দিতে হবে। নাম্বার 2, সেই গুনাহে আর না যাওয়ার সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার 3, সেই গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে। নাম্বার 4, যার গুনাহ হলো মানুষের সাথে সম্পৃক্ত, মানুষের হক নষ্ট করেছেন, ভাইয়ের জায়গা মেরে দিয়েছেন, বোনের জায়গা মেরে দিয়েছেন, আইল ফেলেছেন। আইল ফেলা বুঝেন? বুঝেন আমরা সব ফেরেশতা। আইল ফেলা বুঝেন? আইল ঠেলেছেন, মানুষের জায়গা মেরেছেন, মানুষের হক মেরে দিয়েছেন। যদি বাইতুল্লাহ গিয়ে কাবা ধরে 10 বছরও গিলাফ ধরে কাঁদেন, মানুষের এক পয়সা পাওনা আল্লাহ মাফ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া। একজন ব্যক্তি যদি তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, একটা মানুষের জীবনের সমস্ত অপরাধ মাফ হবে, মানুষের এক পয়সা পাওনা আল্লাহ মাফ করবে না। আমরা তো যার তার জানাজা পড়াই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। ওলামায়ে কেরাম আছেন, ভুল বললে ইনশাআল্লাহ আমাকে শুধরায় দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। জানাজার খাট সামনে আসলে আগে জিজ্ঞেস করতেন, আলাইহি দাইনুন, কেউ কি আছো এই লোকটার জানাজা, এই লোকটার কাছে টাকা পাবে, এই লোকটার কাছে টাকা পাবে এমন কেউ কি আছো? যদি বলতো নাম, আলাইহি দাইনুন, হ্যাঁ অমুক অমুকের তার কাছে টাকা পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সল্লু আলা আখিকুম লা উসাল্লি, তোমরা জানাজা পড়াতে পারো, আমি নবী এই ব্যক্তির জানাজা পড়াবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। আমি তো বলি, আমাদের দেশের ইমাম সাহেবরা যদি এক হতো, আমাদের দেশের মসজিদ কমিটিরা যদি দায়িত্ববান হতো, মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিন যদি দায়িত্ববান হতো, কোন সুদখোরের জানাজা ইমাম সাহেব পড়াবে না, কোন ঘুষখোরের জানাজা পড়াবে না, মানুষের টাকা যারা মেরে দিয়েছে তাদের জানাজা পড়াবে না, কোন জালিমের জানাজা পড়াবে না, কোন বেনামাজির জানাজা পড়াবে না। যেই বিয়ে বাড়িতে নাচ গানের অনুষ্ঠান হয়, গায়ে হলুদের অনুষ্ঠানের নামের নোংরামি চলে, আমাদের ইমাম সাহেব সেই বিয়ে বাড়িতে বিয়ে পড়াতে যাবে না। যদি মসজিদের কমিটি, ইমাম মুয়াজ্জিন আর খতিবরা সিদ্ধান্ত নেয়, সারা বাংলাদেশ একদিনে পাল্টে যাবে, একদিনে পাল্টে যাবে, একদিনে। <laughs> কিন্তু আমাদের কমিটির লোকেরা তো উল্টো, হুজুর বাইরে বাইরে ওয়াজ করবেন, হুজুর সিস্টেম করে বাইরে বাইরে, কেমনে বাইরে বাইরে, যেন হুজুর কারো গায়ে না লাগে। হুজুর সিস্টেম করে বলবেন। আমাদের আগের হুজুর অনেক ভালো আছিল, 5 বছর ইমামতি করছে, মাশাআল্লাহ, কেউ আমাদের হুজুরের প্রতি কোনো মনে কষ্ট নাই, কারণ উনি আসমানের উপরে ওয়াজ আর মাটির নিচের ওয়াজ করছে। উনি এমন ভাবে ওয়াজ করছে কারো গায়ে লাগে নেই। এইভাবেই যদি হয়, কোন ইমাম নিয়োগ হওয়ার পরে যদি এলাকায় পরিবর্তন না আসে, ওনার নিয়োগের আগেও যেমন, নিয়োগের পরেও তেমন, বছরের পর বছর সমাজ একইভাবে চলছে, বুঝতে হবে ইমামের দায়িত্বের অবহেলা আছে। কোন ইমাম নিয়োগ হওয়ার পরে যদি এলাকায় পরিবর্তন না আসে, ওই ইমাম ব্যর্থ ইমাম।
খতিব ব্যর্থ খতিব, ওই কমিটি ব্যর্থ কমিটি। কমিটিরা মসজিদের দায়িত্ব নিয়ে এক দল আরেক দল মসজিদের কমিটি। সুবহানাল্লাহ। 4 নাম্বার তওবার শর্ত হচ্ছে, কোন ব্যক্তির যদি পাওনা টাকা থাকে, কেউ যদি আপনার কাছে টাকা পায়, কেউ যদি আপনার কাছে সম্পদ পায়, সেই সম্পদ ফিরিয়ে দিতে হবে। বোনের জায়গা মেরেছেন, সেই জায়গা ফেরত দিতে হবে। ভাইয়ের জায়গা মেরে দিয়েছেন, সেই জায়গা ফেরত দিতে হবে। নিজের কাছে যে পাওনা, সেই পাওনা পরিশোধ করতে হবে। 5 নাম্বার তওবার শর্ত হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করে চোখের পানি ফেলে ক্ষমা চাইতে হবে, চোখের পানি ফেলে ক্ষমা চাইতে হবে। তাহলে তওবা করার শর্ত বললাম কয়টা? ঘুমাই গেছে। রমাদান আসার আগে 2 নম্বর আমল তওবা করা। নাম্বার 3, রমাদান আসার আগে 3 নম্বর আমল হচ্ছে রমাদান মাস কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস হলো কোরআন নাজিলের মাস। সেই রমাদান মাসেও যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে না পারেন, আপনার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না। যাকে আল্লাহ দুটি চোখ দিয়েছেন, যাকে আল্লাহ শোনার মতো কান দিয়েছেন, পড়ার মতো ঠোঁট দিয়েছেন, বোঝার মতো ব্রেন দিয়েছেন, এই লোকটা যদি আল্লাহর কোরআন তেলাওয়াত শিখতে না পারে, ওয়াল্লাহি বলছি, একদম হৃদয় থেকে বলছি, আমি যদি পারতাম আপনাকে কাছে ডেকে আদর করে আপনার হাত ধরে ভালোবেসে বলতাম, দোস্ত তুমি আল্লাহর সাথে নিমক হারামি করছো, তোমার চাইতে নিমক হারাম আর কেউ হতে পারে না। আমার দিকে তাকায় আল্লামা সুয়ুতী রহিমাহুল্লাহ তিনি তার জীবনের একটি ইতিহাস তুলে ধরেছেন। তিনি একদিন ঘুম থেকে উঠে দৌড়াতে লাগলেন। আল্লামা সুয়ুতীকে দৌড়াতে দেখে এলাকার মানুষও তার পেছনে দৌড়াচ্ছে। আমাদের মুহতামিম সাহেব যদি দৌড়ায় আপনারা বসে থাকবেন, আমি যদি দৌড় দিই আপনারা বলেন নিশ্চয়ই কোনো ঘটনা আছে, হুজুর দৌড়ায় কেন? আল্লামা সুয়ুতী রহিমাহুল্লাহ ঘুম থেকে উঠেই দৌড়াতে লাগলেন, পিছনে পিছনে এলাকার মানুষেরা দৌড়াচ্ছে। দৌড়াতে গিয়ে ধরে জিজ্ঞেস করলেন, কি হলো? বললো, আর এক আল্লাহর ওলি মারা গিয়েছে, তার জানাজা পড়ানোর নির্দেশ স্বপ্নে আমাকে দেয়া হয়েছে, আমি এই জন্যই যাচ্ছি। সবাই পিছনে পিছনে যাচ্ছি। স্বপ্নে দেখানো হয়েছে কিভাবে কিভাবে যাবে। স্বপ্ন তিন ধরনের, এক মিন আল্লাহ, দুই মিনা শয়তান, তিন মিন হাদিসের নাফস। এক ধরনের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, দুই নাম্বার কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে, তিন নাম্বার কিছু স্বপ্ন মানুষের চিন্তা চেতনা থেকে আসে। কখনো কখনো শয়তান মন্ত্রের চিন্তা সারাদিন যা চিন্তা করবে রাতে ঘুমের মধ্যে তা দেখবে। আবার কোন কোন স্বপ্ন শয়তানও দেখায়, কখনো কখনো স্বপ্ন আল্লাহও দেখায়। আল্লাহর দেখানো স্বপ্ন বেশিরভাগ হয় আসদাকুর রুইয়া বিল আসহার, শেষ রাতের স্বপ্ন সত্যি হয়ে থাকে। স্বপ্ন দেখলেই বিশ্বাস করতে নাই, নিজে নিজে ব্যাখ্যাও করতে নাই, বরং স্বপ্ন দেখলে বিজ্ঞ আলেমদের কাছ থেকে ব্যাখ্যা নেওয়া উচিত। একই স্বপ্নের ব্যাখ্যা দুই রকম হতে পারে। যেমন আপনি সাপ দেখলেন, সাপ, স্বপ্নে দেখলেন সাপ আপনার পিছনে আছে। সাপ দেখার এক অর্থ শত্রু আছে। সাপ বড় মানে শত্রু অনেক বড়। সাপ আপনার কাছাকাছি মানে শত্রু আপনার কাছাকাছি আছে। সাপ আপনাকে দৌড়াচ্ছে মানে শত্রু আপনাকে দৌড়াবে। সাপ আপনাকে পাকড়াও করবে মানে, করেছে মানে শত্রু আপনাকে পাকড়াও করবে। আপনাকে সতর্ক করা হচ্ছে। আবার একই সাপ দেখার আরেক ব্যাখ্যা, সাপ দেখার আরেক ব্যাখ্যা হলো সম্পদ। সাপ আপনার পিছনে আছে মানে স্বপ্ন আপনার, এই সম্পদ আপনার পিছনে আছে। সাপ আপনার কাছাকাছি মানে সম্পদ আপনার কাছাকাছি। সাপ আপনি ধরেছেন মানে সম্পদ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে সাপ দেখার দুই ব্যাখ্যা, কোন অবস্থায় দেখলে কি ব্যাখ্যা হবে এটা বিজ্ঞ ওলামায়ে কেরাম বলতে পারবে। বলতে চাচ্ছিলাম যে স্বপ্ন কিছু শয়তানের পক্ষ থেকে, কিছু আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লামা সুয়ুতী রাহিমাহুল্লাহ বললেন, আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি যেন এই এই রাস্তা দিয়ে গেলে সামনে একটা বাড়ি পাবো, সেখানে কোনো একজন আল্লাহওয়ালা মারা গিয়েছেন, ভালো কোনো আলেম নেই জানাজা পড়াবে, আমি যেন তার গোসল কাফন দাফনের ব্যবস্থা করি আর আমি যেন তার জানাজা পড়াই। দৌড়াতে গিয়ে গিয়ে দৌড়াতে দৌড়াতে সেই মহিলার বাসায় গেলেন, সেই লোকটার বাসায় গেলেন, সামনে লাশের খাট শুয়ে আছে। ঘরে গিয়ে যাহাবা ইলা ইমরাআতিহি, তার স্ত্রীর কাছে গিয়ে ফাসাআলাহা, তাকে প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো দেখি, তোমার স্বামীর জীবনে এমন কোন আমল আছে যেই আমলের কারণে আল্লাহ তাকে দুনিয়ায় সম্মানিত করেছেন? এমন কোন আমল কি তোমার জানা আছে? তার স্ত্রী বললেন, এমন কোন আমল আমার জানা নাই। আমার স্বামী বয়স হয়ে গিয়েছে, মূর্খ মানুষ ছিলেন, নামাজ পড়তেন, হালাল হারাম বেঁচে চলতেন, স্পেশাল কোন আমল আমার জানা নাই। আল্লামা সুয়ুতী রাহিমাহুল্লাহ বললেন, একটু ভেবে দেখো, অবশ্যই কোনো না কোনো স্পেশাল আমল তার জীবনে থাকার কথা। মহিলা হঠাৎ করে বলল, হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে। কি? বললো যে উপরে তাকান, উপরে একটা তাকের উপরে একটা কোরআন রাখা আছে। বললো সেই কোরআনটা নেন। কোরআনটা নেয়ার পরে আল্লামা সুয়ুতীকে তার স্ত্রী দেখিয়ে বললেন, আমার স্বামী অনেক ইচ্ছা ছিল কোরআন শিখবে, বয়স হয়েছে শিখতে পারে নাই, কিন্তু কোরআনের প্রতি তার একটা ভালোবাসা ছিল, এই জন্য প্রতিদিন কোরআনটা খুলে প্রত্যেক আয়াতের উপরে আঙ্গুল বুলাতো আর বলতো, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কথা। পড়া শিখতে পারে নাই, কিন্তু কোরআনের প্রতি ভালোবাসা ছিল। আল্লামা সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, ওয়াল্লাহি ইন্না হাযা হুয়া, আল্লাহর কসম করে বলছি, এটাই সেই কারণ, কোরআনের প্রতি ভালোবাসা তাকে দুনিয়াতে আল্লাহ সম্মানিত করেছেন। আল্লাহু আকবার। কখন আল্লাহ কাকে কোন আমলে নাজাত দেয় বলা যায় না। কোন আমলকে তুচ্ছ করে দেখতে নাই, কোন আমলকে ছোট করে দেখতে নাই, নিজের কোন আমলে অহংকার করতে নাই। দেখা যাবে অনেক ছোট ছোট আমলের কারণে পৃথিবীর বহু মানুষ নাজাত পেয়েছে, ঠিক কিনা? কোন আমলকে ছোট করে মনে করতে নেই।
আল্লামা শেখ সাদী রহিমাহুল্লাহ, নাম হয়তো আপনারা শুনেছেন, পৃথিবীর একজন বিজ্ঞ লেখক এবং কবি। তিনি মারা যাওয়ার পরে তার এক ছাত্র তাকে স্বপ্নে দেখেছেন। দেখার পর আল্লামা শেখ সাদী রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন যে আপনাকে অনেক ভালো অবস্থায় স্বপ্নে দেখেছি। স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা, মৃত ব্যক্তিকে ভালো দেখার মানে তিনি ভালো অবস্থায় আছেন। তো বললেন, আপনাকে অনেক সম্মানিত দেখছি, অনেক ভালো অবস্থায় দেখছি। আচ্ছা বলেন উস্তাদ, আপনার জীবনের কোন আমলের কারণে আপনি সবচেয়ে বেশি নাজাত পেয়েছেন? আল্লামা সৈয়দ রাহিমাহুল্লাহ, আল্লামা শেখ সাদী রাহিমাহুল্লাহ বলেন, আমার জীবনে অনেক বড় আমল ছিল যেগুলোর ব্যাপারে আমি খুব আশাবাদী ছিলাম, কিন্তু আমার জীবনের সবচেয়ে বেশি সম্মানিত হয়েছি আমি যেই আমলের কারণে, আমি কল্পনাও করিনি। কি সেই আমল? বলছি, তিনি একদিন কিতাব লিখছেন। কিতাব লেখার জন্য আগে দোয়াত কলম ছিল, দোয়াত কলম মানে কালি চুবিয়ে চুবিয়ে লিখতে হতো। এখনকার মতো এরকম কলম না, হয়তো মুরব্বীরা দেখেছেন বা হ্যাঁ ঠিক না, দোয়াত কলম। তো এই কালি চুবিয়ে কালি উঠিয়ে যখন লিখতে যাবেন, কলমের মাথায় কালি ছিল, একটা মাছি তৃষ্ণার্ত হয়ে পিপাসায় সে তৃষ্ণার্ত হয়ে ওই কালি খাওয়ার জন্য কলমের মাথায় এসে বসেছে। আল্লামা সৈয়দ রাহিমাহুল্লাহ, আল্লামা শেখ সাদী রাহিমাহুল্লাহ তিনি সেই কলমটা ধরে রাখলেন, মনে মনে ভাবলেন নিশ্চয়ই সে তৃষ্ণার্ত, তাকে একটু তৃষ্ণা নেবানোর জন্য সুযোগ করে দেই, কারণ এটাও তো একটা আমল, আল্লাহ হয়তো এই কারণে সন্তুষ্ট হবেন, আমাকে মাফ করবেন। এই কথা চিন্তা করে কলমটা অনেকক্ষণ ধরে রাখলেন। আস্তে আস্তে করে মাছি খাওয়া শেষ করলো, তারপরে তিনি কলমটা সরালেন। মাছি উঠে যাওয়ার পরে কলমটা সরালেন। এই যে একটা আমল করলেন, আল্লামা শেখ সাদী রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ আমার জীবনের এই আমলটার কারণে আমাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। আল্লাহু আকবার। কখন আল্লাহ কাকে কোন আমলে নাজাত দেয় বলা যায় না। বুখারী শরীফ আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে একটা হাদিস পড়ি, জামিউল হাদিসে আছে, মুসনাদ আহমদে আছে, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ ইহইয়া উলুমুদ্দিনের ভিতরে উল্লেখ করেছেন। আমি বড় অবাক হয়ে গিয়েছি হাদিসটা পড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালা রাজুলুল জান্নাতা ফি গুসনি শাজারাতিন, একটা লোক জান্নাতে গিয়েছে শুধুমাত্র একটা গাছের ডালের কারণে। আর একটা গাছের ডালের কারণে মানুষ জান্নাতে যায়, অবাক লেগে উঠলো, অবাক। কারণ একটা গাছের ডাল পড়ে রাস্তা আটকে গিয়েছে, সেই রাস্তা পরিষ্কার করার জন্য গাছের ডাল কেটে টুকরো টুকরো করে রাস্তা পরিষ্কার করে মানুষের হাঁটা চলার রাস্তা পরিষ্কার করে দিয়েছে। শুধু রাস্তা পরিষ্কার করে দেওয়ার কারণে, মানুষের হাঁটা চলার সুযোগ করে দেওয়ার কারণে, এই আমলটার কারণে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। বুখারী শরীফ হাদিস তো আপনারা জানেন, গুফিরা লি ইমরাআতিন, গুফিরা লি ইমরাআতিন মুমিসাতিন, এক দেহ ব্যবসায়ী মহিলাকে আল্লাহ মাফ করেছেন একটা কুকুরকে পানি পান করানোর কারণে। কোন আমলের কারণে কাকে আল্লাহ কখন নাজাত দেয়, কখন হেদায়েত দেয় কেউ জানে না, একজন জানেন, তিনি কি? এই কোনো আমলকে ছোট করে দেখতে নাই। সুবহানাল্লাহ। তওবা করেন, ফিরে আসেন। তওবা সংক্রান্ত আরেকটা দৃষ্টান্ত আপনাকে দিই প্রিয় ভাইয়ের আমার। সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ কিভাবে নাজাত দেয় একটা দৃষ্টান্ত দিই, কিভাবে হেদায়েত দেয় একটা দৃষ্টান্ত দিই। গত রমাদানের আগের রমাদান আমি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, আপনারা চিনেন তাই না? ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, অন্তর থেকে মহব্বত করি। পুরো বাংলাদেশের জন্য একটা আলহামদুলিল্লাহ আইডল, মানুষের মানবতার সেবায় যে পরিমাণ পরিশ্রম করছেন, আল্লাহ তাআলা ওনার জীবনে, ওনার আমলে ওনাকে আল্লাহ নেক হায়াতে বারাকা দান করুক, আমিন বলেন। তো উনি একসাথে আমরা হচ্ছে উমরায় গিয়েছিলাম। ওনার টিমের একজন লোক এসে আমাকে বলছে, হুজুর, দীর্ঘদিন পর্যন্ত আমি মাদকের সাথে জড়িত ছিলাম, অনেক চেষ্টা করেছি, নিজেকে মাদক থেকে মুক্ত করতে পারছি না। একের পর এক হুজুর আমার উপরে ফ্যামিলির চাপ, মা বাবার চাপ, স্ত্রীর চাপ, অসংখ্য চাপের পরেও আমি আমাকে মাদক মুক্ত করতে পারছি না, নেশায় আমি পাগল হয়ে গিয়েছি। আমার স্ত্রী সর্বশেষ বললেন, শোনো, যদি তুমি নেশা না ছাড়ো তাহলে তোমার সাথে সংসার করবো না। স্বামীকে কান্নাকাটি করে বলে, আমি স্ত্রীকে বুঝালাম যে তোমার প্রতি আমার মায়া আছে, সন্তানদের প্রতি আমার মায়া আছে, আমি চেষ্টা করি কিন্তু আমি ছাড়তে পারি না। স্ত্রী বলেন, ঠিক আছে, তোমার জন্য শেষ চান্স, তুমি বাংলাদেশে থাকবা না, সৌদিতে চলে যাবা, উমরায় যাবে, আল্লাহর কাবার ঘরের সামনে গিয়ে কাবাকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করবে। আমার বিশ্বাস আল্লাহর ঘরের কাছে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আমার বিশ্বাস এই উসিলায় আল্লাহ তোমাকে হেদায়েত দিবে। আমার স্ত্রীর শর্ত দেওয়ার পরে আমি রাজি হয়ে গেলাম। বিবি বলল এক মাসের জন্য যাও, আমি বললাম না, অন্তত প্রথমবার 15 দিনের জন্য যাই, পরে প্রয়োজনে এক মাসের জন্য যাব। স্বামী বলল, আমি রাজি হয়ে গেলাম। এরপরে আমি উমরায় বের হলাম, উমরা যাত্রীদের সাথে এহরামের কাপড় পরলাম, সবার সাথে একসাথে মিলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, দোয়া তালবিয়া পড়তে পড়তে যেতে লাগলাম। হুজুর বিশ্বাস করেন, কাবা তো আগে কখনো দেখি নাই, গেলে কি দেখবো, কেমন লাগবে, কোনো অনুভূতি আমার মাঝে ছিল না। সবাই যাচ্ছে, আমিও সাথে সাথে যাচ্ছি। যারা হজ উমরায় গিয়েছেন আপনারা জানেন, কাবা তাওয়াফ করতে হলে, স্পর্শ করতে হলে, কাছ থেকে দেখতে হলে আপনাকে একটু নিচু জায়গায় নামতে হয়। এরকম সমতল থেকে এক থেকে দুই তলা পরিমাণ সিঁড়িতে করে বা এসকেলেটারে করে এইভাবে নিচে নামলে কাবাটা চোখের সামনে পড়ে। বলল, হুজুর সবার সাথে আমি যাচ্ছি, তালবিয়া পড়ছি, আস্তে আস্তে যেতে যেতে সমতল থেকে যখন আমি সিঁড়িতে করে আস্তে আস্তে নিচে নামলাম, কখন যে আমি কাবা দেখবো আমার ধারণা ছিল না। সিঁড়ি থেকে নিচে নামতি হঠাৎ করে কাবাটা আমার চোখের সামনে পড়লো। বিশ্বাস করেন হুজুর, বাইতুল্লাহর ওই কাবার দৃশ্য যখন আমার চোখের সামনে পড়লো, কালো গিলাফে মোড়ানো, সোনালী অক্ষরে লেখা, এই কাবায় যে এত মায়া, কতবার মোবাইলে দেখেছি, টেলিভিশনে দেখেছি, কিন্তু ইন্টারনেটে মোবাইলের কাবা দেখা আর বাস্তবে কাবা দেখার মাঝে আসমান আর জমিনের পার্থক্য। আমার চোখের দৃষ্টি যখন কাবার দিকে পড়লো, আমি তাকাই থাকলাম, আমার চোখ নামাতে পারলাম না। আমার সাথে যারাই ছিল সবাইকে হারিয়ে ফেললাম, আমি তাকিয়েই থাকলাম, চোখের পানিতে বুক ভেসে গেল। সেই দিন যে আমার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর ঢেলে দিয়েছেন, আজ পর্যন্ত আর কোনো নেশা গ্রহণ করিনি। আল্লাহু আকবার। আল্লাহ কখন কাকে কোন আমলের কারণে আল্লাহ মাফ করে দেয়, কোন আমলের কারণে আল্লাহ কোলে করে রহমতের কোলে টেনে নেয়, বলা যায় না। কোন আমলকে ছোট করে দেখা যাবে না। নাম্বার 3।